আমরা আজ আলোচনা করব দশম শ্রেণির পাঠ্য বিখ্যাত চিলিয়ান কবি পাবলো নেরুদা রচিত অসুখী একজন কবিতা। পাবলো নেরুদা চিলির একজন বিখ্যাত সাহিত্যিক, কূটনীতিবিদ এবং রাজনীতিবিদ, যার জন্ম 1904, মৃত্যু 1973। প্রকৃত নাম নেফতালি রিকার্দো রেনেন্স বাসোয়ালতো। পাবলো নেরুদা তার ছদ্মনাম। এই নামটি তিনি দুজন বিখ্যাত ব্যক্তির কাছ থেকে নিয়েছিলেন। যে পাবলো নামটি তিনি সম্ভবত গ্রহণ করেছিলেন বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসোর কাছ থেকে, এবং নেরুদা নামটি তিনি গ্রহণ করেছেন চেক লেখক জা নেরুদার কাছ থেকে। সেই পাবলো নেরুদা রচিত একটি বিখ্যাত কাব্যগ্রন্থের নাম হচ্ছে এক্সট্রাভ্যাগারিয়া। সেই এক্সট্রাভ্যাগারিয়া কাব্যগ্রন্থের লা ডেসডিচাদা কবিতা, যেটি স্প্যানিশ ভাষায় রচিত, এটি ইংরেজিতে অনুবাদিত হয়েছিল আনহ্যাপি ওয়ান্স নামে, যা বাংলায় অসুখী একজন নামে তর্জমা করেন নবারুণ ভট্টাচার্য। নবারুণ ভট্টাচার্য আধুনিক বাংলা কাব্য এবং নাট্য সাহিত্যের একজন বিখ্যাত ব্যক্তিত্ব। তার পিতা ছিলেন বিখ্যাত নাট্যকার বিজন ভট্টাচার্য এবং মাতা মহাশ্বেতা দেবী, বিখ্যাত সাহিত্যিক। সে বিজন ভট্টাচার্য এবং মহাশ্বেতা দেবীর সন্তান নবারুণ ভট্টাচার্যের বিদেশি ফুলে রক্তের ছিটে কাব্যগ্রন্থের অন্তর্গত অসুখী একজন। কবি পাবলো নেরুদা এই অসুখী একজন কবিতাটি রচনা করেছেন স্পেনের গৃহযুদ্ধকে পটভূমি করে। জেনারেল ফ্রাঙ্কোর নেতৃত্বে যে স্পেনের গৃহযুদ্ধ হয়েছিল, সেই গৃহযুদ্ধকে পটভূমি করে তিনি এই কবিতাটি রচনা করেছেন এবং কবিতাটি রচিত হয়েছে একজন সৈনিকের জবানিতে। দেখো, একজন সৈনিকের প্রধান কাজ হচ্ছে দেশ রক্ষা করা। দেশ রক্ষাই তার জীবনের মহান ব্রত। সেই দেশকে রক্ষা করার জন্য তিনি কখনোই তার সাংসারিক বা পারিবারিক গণ্ডির মধ্যে তিনি আবদ্ধ থাকতে পারেন না, তাকে সেই মহান ব্রত পালন করতে যেতেই হয়। তাই সৈনিকের জবানিতে কবিতাটি যখন রচিত হয়েছে, সেই সৈনিক বলছেন, আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়, আমি চলে গেলাম দূর দূরে। তাহলে এখানে আমি কে? আমি হলেন স্বয়ং সেই সৈনিক কবি। সৈনিকের জবানিতে যেহেতু কবিতাটি রচিত, সৈনিক তাকে বলতে গেলে তার প্রিয়তমাকে, তাহলে তার প্রিয়তমাকে ছেড়ে দিয়ে তিনি চলে গেলেন অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায়। যে অপেক্ষা তার অনন্ত, যে অপেক্ষা তার চিরন্তন, সেই অপেক্ষায় তাকে দাঁড় করিয়ে রেখে তিনি চলে গেলেন দূর দূরে। আর প্রিয়তমা অপেক্ষা করতে থাকলেন তার প্রিয়জন কবে ফিরে আসবেন।
কিন্তু সে জানতো না আমি আর কখনো ফিরে আসবো না। সে কে? তার প্রিয়তমা। কেন প্রিয়তমা জানতো না? কারণ প্রিয়জন সম্পর্কে কারুর মনের মধ্যে কখনোই কুচিন্তা জাগতে পারে না। কুচিন্তা বলতে গেলে খারাপ চিন্তা, খারাপ চিন্তা কখনোই জাগতে পারে না। অথচ সৈনিক যাচ্ছেন তাকে যুদ্ধক্ষেত্রে, যুদ্ধক্ষেত্র হচ্ছে ভয়ঙ্কর। তাহলে সেই যুদ্ধক্ষেত্রে গিয়ে তিনি যে আবার জীবিত অবস্থায় ফিরবেন এমন কোনো নিশ্চয়তা কিন্তু নেই। তাহলে সৈনিক যখন যুদ্ধক্ষেত্রের উদ্দেশ্যে পা বাড়িয়েছেন, তিনি নিশ্চিত তিনি নাও ফিরতে পারেন, কিন্তু তার প্রিয়তমা কখনোই কোনোদিনই ভাবতে পারেন না যে তার প্রিয়জন ফিরবেন না। তাই তিনি অপেক্ষাই করছেন সেই বারান্দাতে, সেই দরজায় তাকে অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে তিনি চলে গেলেন দূর বহু দূরে। তাহলে তিনি জানতেনও না যে সৈনিক আর কখনো ফিরে আসবে না। এবার দেখো তার চলে যাওয়াটাকে কিরকম ভাবে ব্যক্ত করছেন। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। নান মানে সন্ন্যাসিনী, গির্জার সন্ন্যাসিনীদেরকে বলা হয় নান। তাহলে কুকুর চলে যাওয়া এবং গির্জার নান হেঁটে যাওয়ার মধ্য দিয়ে কি বোঝানো হয়েছে? কুকুর চলে যাওয়া এবং গির্জার নান হেঁটে যাওয়ার মধ্য দিয়ে সাময়িক সময় অতিবাহিত হওয়া। সৈনিক বাড়ি থেকে চলে গেছেন অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় তার প্রিয়তমাকে, সাময়িক সময় অতিবাহিত হয়েছে। যত সময় গড়িয়েছে প্রিয়তমার অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে। তাহলে প্রিয়তমার অপেক্ষার প্রহর দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে, সেই দীর্ঘ থেকে দীর্ঘতর অপেক্ষার প্রহর সেটি বোঝানোর জন্য কবি বলছেন একটি সপ্তাহ আর একটি বছর কেটে গেল। তাহলে সপ্তাহ এবং বছর কেটে যাওয়া মানে সময় দীর্ঘ হওয়া। তাহলে কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার নান, সাময়িক সময় অতিবাহিত হলো, একদিন দুদিন পেরোলো, তারপরে সপ্তাহ গেল, বছর কাটলো, বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, গাছ জন্মালো রাস্তায়। কবি যে পথ দিয়ে চলে গেছেন দূর বহু দূরে, বৃষ্টির আগমনের সঙ্গে সঙ্গে তার সেই পদচিহ্ন মুছে গেছে। এটা স্বাভাবিক দিক। আসলে এর মধ্য দিয়ে কবি বোঝাতে চেয়েছেন বৃষ্টি মানে নানান ঘাত প্রতিঘাত। পায়ের দাগ বলতে গেলে সমাজের বুকে তার অবস্থান। তিনি যতদিন বাড়ির মধ্যে ছিলেন পারিপার্শ্বিক পরিবেশের মধ্যে তার একটা প্রভাব ছিল। বাড়ি থেকে তিনি যখন চলে গেলেন যুদ্ধক্ষেত্রে, সময় অতিবাহিত হয়েছে, দীর্ঘ থেকে দীর্ঘতর হয়েছে সময়, নানান ঘাত প্রতিঘাতে তার স্মৃতি কিন্তু পারিপার্শ্বিক পরিবেশ থেকে, পারিপার্শ্বিক পরিবেশের যে সমস্ত মানুষ, সেই মানুষজনের মন থেকে কিন্তু ধীরে ধীরে দূরে সরে গেছে। সেই সৈনিকের স্থানটা দখল করে নিয়েছে অন্য কেউ। তাহলে ঘাস জন্মানো রাস্তায় অন্য কেউ দখল করে নিয়ে নেওয়া, আর একটার পর একটা পাথরের মতো, পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। তার মানে কার? সেই অপেক্ষমানার। তাহলে পাথরের মতো বছরগুলো নেমে আসা বলতে গেলে একদম ধীর স্থির ভাবে তিনি কিন্তু অপেক্ষাই করে চলেছেন। সেই প্রিয়তমা কার জন্য? তার প্রিয়জনের জন্য, সৈনিকের জন্য অপেক্ষা করে চলেছে। একটার পর একটা পাথর গেঁথে যেমন একটা বড় ইমারত তৈরি হয়, ঠিক তেমনি সেই অপেক্ষমানার মাথার উপর অপেক্ষার যে বছর, সেই বছরগুলো নেমে এসে ওই ইমারতের সমান একটা সুদীর্ঘ সুদীর্ঘ অপেক্ষার প্রহর কিন্তু সৃষ্টি হয়েছে। এরপর কি হলো? তারপর যুদ্ধ এলো। তারপর বলতে গেলে সৈনিক যুদ্ধক্ষেত্রে চলে যাওয়ার বেশ কিছু কাল পর বোঝানোর জন্য তারপর যুদ্ধ এলো। কেমন ভাবে এলো? রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। আগ্নেয় পাহাড় যেমন যেখানে সৃষ্টি হয়, আগ্নেয়জাত পদার্থ উদ্গীরণের সমস্ত জায়গাটা যেমন ধ্বংস হয়ে যায়, সমস্ত জায়গাটা ধ্বংস হয়ে যায়, ঠিক তেমনই যুদ্ধের আগমনে চারিদিক যেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। রক্তের যে স্রোত, সেই স্রোত বয়ে গেছে। আগ্নেয় পাহাড় সৃষ্টি যেমন হলে পরে সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, ঠিক তেমনি সেই যুদ্ধের আগুন যেন সবকিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আর যুদ্ধের পরিণামে কি হলো? শিশু আর বাড়িরা খুন হলো। শিশু আর বাড়িরা খুন হওয়ার মধ্য দিয়ে কি বোঝাতে চেয়েছেন? শিশু হচ্ছে সরলতা, সাহসিকতা, নির্ভীকতা, সত্যবাদিতার প্রতীক। তাহলে যুদ্ধের আগমনের সঙ্গে সঙ্গে সরলতা, সাহসিকতা, সত্যবাদিতা, নির্ভীকতার অপমৃত্যু ঘটেছে। মানুষের মন থেকে সরলতা, সাহসিকতা, সত্যবাদিতার অবসান ঘটেছে। বাড়ি খুন হওয়া বলতে গেলে নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। এই প্রসঙ্গে একটি কবিতার কথা মনে পড়ছে, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা উলঙ্গ রাজা, যেটি বিখ্যাত একজন রুশ সাহিত্যিক লিও টলস্টয়ের the naked king থেকে অনুসরণে রচিত। যে সেই ন্যাকেড কিং বা উলঙ্গ রাজাতে কি রয়েছে? রাজা ছিলেন অত্যন্ত দাম্ভিক। রাজার মনের মধ্যে একটা বাসনা জন্মালো, তার রাজ্যে কে সৎ কে অসৎ এটা নির্ণয় করবেন। রাজার এই দাম্ভিকতার সুযোগ নিলেন দুজন তাঁতি, ভাগ্নের সহায়তায় রাজাকে এবার শোষণ করলেন। রাজামশাইয়ের কাছে সেই তাঁতিরা এসে প্রস্তাব দিলেন, তারা এমন একটা বস্ত্র তৈরি করবেন যেটা শুধুমাত্র সৎ মানুষে দেখতে পাবে, অসতেরা কেউ দেখতে পাবে না। রাজা বোঝায় খুশি। ধীরে ধীরে সেই বস্ত্র তৈরি চলছে। এদিক থেকে রাজার কাছ থেকে তাঁতিরা রাজার দাম্ভিকতার সুযোগ নিয়ে, রাজার অজ্ঞতার সুযোগ নিয়ে অর্থ আত্মসাৎ করে চলেছে। এই করতে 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 একসময় রাজাকে উলঙ্গ অবস্থায় পথে নামিয়ে দিয়েছে। রাজা জানতেন তিনি তো অসৎ।
বস্ত্রের উপস্থিতি তিনি টের পাবেন না। সেই উলঙ্গ রাজা রাস্তার মধ্যে যখনই নেমেছেন, সবাই দেখছে যে রাজা উলঙ্গ, তবু সবাই হাততালি দিচ্ছে, সবাই চিৎকার করে বলছে সাবাস সাবাস। কারো মনে ভয়, কারো মনে সংস্কার, কেউ বা নিজের বুদ্ধি অন্য মানুষের কাছে বন্ধক দিয়েছে, কেউ বা পরান্নভোজী, কেউ উমেদার, কেউ কৃপাপ্রার্থী। লিও টলস্টয়ের গল্পে এখানেই কিন্তু নতুন মোড় নিয়ে নিল। সেই ভিড়ের মধ্যে ছিল একটা ছোট্ট শিশু, যে শিশু রাজার সামনে দাঁড়িয়ে রাজাকে বলেছিল তার কাপড় কোথায়। রাজা তখন দেখলেন তার রাজ্যে সবাই সৎ, ওই শিশুটা হচ্ছে অসৎ। আসলে শিশু অসৎ নয়, শিশু সত্যবাদিতার প্রতীক, শিশু সরলতার প্রতীক, শিশু সাহসিকতার প্রতীক। ওই স্তাবক বৃন্দ কেউ সাহস করে রাজার সামনে দাঁড়িয়ে বলতে পারেনি রাজা তোর কাপড় কোথায়। শিশুটা সেখানে বলেছে, অন্যায়কে শিশুটা প্রশ্রয় দিতে পারেনি, শিশুটা অন্যায়কে প্রশ্রয় দিতে পারেনি। তাই শিশু হচ্ছে সরলতার প্রতীক। অপরদিকে বাড়ি, বাড়ি হচ্ছে নিরাপত্তার, নিরাপত্তার প্রতীক। কিরকম নিরাপত্তার প্রতীক? দেখো, বাইরে একটা ভয়ঙ্কর দাঙ্গা বেঁধে গেছে, আমি এখানে কংক্রিটের দেওয়াল, লোহার দরজা, সেই ঘরের ভিতরে আমি রয়েছি, অথচ ছিটে বেড়া দেওয়া আমার বাড়িতে আমার বাবা, মা, স্ত্রী, মেয়ে বসে কল্পনা করছে, ও যদি এখন বাড়ি ফিরে আসতো তাহলে প্রাণে বেঁচে যেত, ওখানে কি হবে না হবে কোনো ঠিক নেই। তার মানে তাদের কাছে আমার নিরাপত্তা এই কংক্রিটের দেওয়াল নয়, তাদের কাছে আমার নিরাপত্তা সবচেয়ে কোনটা? ওই ভাঙাচোরা ছিটে বেড়া দেওয়া ওই বাড়িটা। তাহলে সেই বাড়ি হচ্ছে কি? সেই বাড়িটা হচ্ছে কিসের প্রতীক? নিরাপত্তার প্রতীক। তাহলে যুদ্ধের আগমনের সঙ্গে সঙ্গে শিশু এবং বাড়ি খুন হওয়ার মধ্য দিয়ে সরলতা, সাহসিকতা, সত্যবাদিতার যেমন অপমৃত্যু ঘটেছে, তেমনই মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে। সবকিছুকে শেষ করে দিয়েছে যুদ্ধ, কিন্তু শেষ করতে পারেনি সেই মেয়েটিকে। সেই মেয়েটির মৃত্যু হলো না। আসলে মেয়েটি হচ্ছে চিরন্তন শাশ্বত ভালোবাসার প্রতীক। যাই আসুক না কেন ভালোবাসাকে কখনোই শেষ করতে পারে না। এদিকে যত সময় গড়িয়েছে যুদ্ধ আরো ভয়াবহ হয়ে উঠেছে, সমস্ত সমতলে ধরে গেল আগুন। তাহলে যুদ্ধের লেলিয়ান শিখার সমতল রক্ষা পেল না, সমতলে আগুন ধরে গেল। শান্ত হলুদ দেবতারা। এবার এখানে একটা বিষয় যে দেবতারা কেন শান্ত এবং হলুদ? শান্ত মানে কি? ধীর স্থির। তাহলে দেবতাদের প্রতিষ্ঠা কাল থেকে আজ পর্যন্ত যে দেবতারই যতদিন আগেই প্রতিষ্ঠা হোক না কেন তিনি সেই রকম ভাবেই অবস্থান করছে, তিনি শান্ত। আবার হলুদ কেন? হলুদ হচ্ছে ভ্রাতৃত্বের প্রতীক।
আমার সঙ্গে তোমার যতই বিরোধ হোক না কেন, তুমি যে কাজ করো আমি সে কাজ করতে চাই না, বা আমি যে কাজ করি তুমি সে কাজটা করতে চাও না, কারণ কি আমরা পরস্পর পরস্পরের শত্রু। কিন্তু যখন দেবতার কাছে যাই, দুজনের মনের ইচ্ছা বা মনের বাসনা কিন্তু এক। রূপং দেহি জয়ং দেহি যশং দেহি, যে রূপ দাও, যশ দাও, নাম দাও, দাও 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 দাও, তোমারও প্রার্থনা যা, আমারও প্রার্থনা তাই। তার মানে দেবতারা হচ্ছে শান্ত, দেবতারা হচ্ছে হলুদ। সেই শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, ধ্যানে ডুবে থাকা বলতে গেলে সেই একরকম ভাবে অবস্থান। যেদিন থেকে তারাপীঠ মন্দির প্রতিষ্ঠিত হয়েছে সেদিন থেকে দেখো মা তারা ওরকম ভাবে জিভ বার করে বসে রয়েছে। যেদিন থেকে দক্ষিণেশ্বর মন্দির বা কালীঘাট মন্দির তৈরি হয়েছে সেদিন থেকে মা কালী সেই এক পা এগিয়ে শিবের উপর দাঁড়িয়ে রয়েছে, তার চার হাত একটা বিশেষ ভঙ্গি করে জিভটা বের করে, তার কোনো পরিবর্তন নেই। তাহলে হাজার হাজার বছর ধরে ধ্যানমগ্ন অবস্থায় তারাও উল্টে পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে। তাহলে যুদ্ধের লেলিহান শিখায় রক্ষা পেল না দেবতারাও। মন্দির ধ্বংস হলো, দেবালয় ধ্বংস হলো, সেই দেবালয় থেকে উৎখাত হলো দেবতারা, টুকরো টুকরো হয়ে পড়লো, তারা আর স্বপ্ন দেখতে পারলো। আসলে দেখো, মানুষ যখন বিপদে পড়ে, মানুষ মনে করে তাকে সেই বিপদের হাত থেকে রক্ষা করতে পারেন একজনই, তিনি কে? তিনি দেবতা। কিন্তু সমাজ যখন এই বিধ্বস্ত পরিস্থিতির মধ্য দিয়ে চলছে, যুদ্ধের লেলিহান শিখায় যখন সমগ্র সমতল শেষ হয়ে গেছে, যখন দেবতারা মন্দির থেকে উৎখাত হয়ে গেছে, তাদের দেবত্বও কিন্তু নষ্ট হয়ে গেছে। তাহলে যে দেবতারা নিজেদেরকে রক্ষা করতে পারেন না, নিজেদের আবাসস্থল মন্দিরকে রক্ষা করতে পারেন না, তারা সাধারণ মানুষকে রক্ষা করবেন কি করে? তার মানে তাদের দেবত্ব নষ্ট হলো যুদ্ধের ফলশ্রুতিতে। তারা আর স্বপ্ন দেখতে পারল না, মানুষকে রক্ষা করার যে স্বপ্ন। এদিকে যুদ্ধ আরো ভয়াবহ হয়েছে, গ্রাস করেছে কবির স্মৃতিকে, সৈনিকের স্মৃতিকে। সৈনিক কবি, দেখো প্রত্যেকের নিজের বাড়ি হচ্ছে তার কাছে মিষ্টি মিষ্টি বাড়ি। কবির সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে তিনি ঝুলন্ত বিছানায় ঘুমোতেন, গোলাপি গাছ ছড়ানো করতলের মতো যার পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, জলতরঙ্গ একটি বাদ্যযন্ত্র বিশেষ, সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। তাহলে যুদ্ধের লেলিহান শিখা থেকে সৈনিকের স্মৃতি বিজড়িত সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা, যে বারান্দার ঝুলন্ত বিছানায় তিনি ঘুমোতেন, বাড়ির সৌন্দর্য বিধানের জন্য লাগিয়েছিলেন যে গোলাপি গাছ, যার পাতা ছিল ছড়ানো করতলের মতো, তার বাড়ির সেই চিমনি, বাড়ির সেই প্রাচীন যে জল তরঙ্গ, সব কিছু যেন যুদ্ধের লেলিহান শিখায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
আরো ভয়াবহ ভয়াবহ হয়ে উঠল যুদ্ধ। যেখানে শহর ছিল সেই শহর ধ্বংস হলো, সেই শহরের জায়গায় ছড়িয়ে রইল কাঠকয়লা। শহরের ধ্বংসস্তূপ, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা, দোমড়ানো লোহা, মৃত মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা। তাহলে যেখানে শহর ছিল সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা, পোড়া কাঠ, দোমড়ানো লোহা, ভাঙাচোরা লোহা, যে লোহা দিয়ে কংক্রিটের দেওয়াল তৈরি হয় সেই কংক্রিটের দেওয়াল ভেঙে গেছে, ভাঙাচোরা দোমড়ানো লোহা পড়ে রয়েছে। আর একটা শহর, সেই শহরের প্রতীক স্বরূপ বিভিন্ন মোড়ে মোড়ে কোনো মহামনীষীদের স্থাপত্য বা মূর্তি স্ট্যাচুর আকারে দাঁড়িয়ে থাকে। তাহলে যুদ্ধের ভয়াবহতায় সেই মহামনীষীদের স্ট্যাচু পর্যন্ত ধ্বংস হয়েছে। সেই মৃত পাথর, সেই পাথরের মূর্তির বীভৎস মাথা কিন্তু এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর রয়েছে কি? রক্তের একটি কালো দাগ। কালো অবশ্যই কলঙ্কিত, কালো কলঙ্কের অধ্যায়। তাহলে এটা একটা কলঙ্কের অধ্যায়, শুধু কলঙ্কের নয়, দীর্ঘকালীনতা বোঝাতে রক্তের কালো দাগ। রক্ত যদি কিছুক্ষণ পড়ে থাকে কালো হয়ে যায়, কিছুক্ষণ পড়ে থাকলে কালো হয়ে যায়, বেশ কিছুক্ষণ থাকলে পরে। তাহলে এই যুদ্ধটা যে দীর্ঘকালীন তা বোঝানোর জন্য রক্তের কালো দাগ। তাহলে যুদ্ধ এসে সবকিছুকে শেষ করে দিয়েছে, কিন্তু আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। কোন মেয়েটি? তার প্রিয়তমা। আসলে যুদ্ধের ভয়াবহতা এসে সবকিছুকে ছারখার করে দিলেও চিরন্তন বা শাশ্বত যে ভালোবাসা, সেই চিরন্তন বা শাশ্বত ভালোবাসাকে কখনো শেষ করতে পারে না। কবি পাবলো নেরুদা আলোচ্য কবিতার মধ্যে সেই বিষয়টিকে তুলে ধরেছেন। 2025-এর মাধ্যমিক পরীক্ষা শেষ, 26-এর জন্য এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখান থেকে রচনাধর্মী প্রশ্ন যদি দেয় তাহলে এই প্রশ্নটাই দেবে, তারপর যুদ্ধ এলো, যুদ্ধ আসাকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন, যুদ্ধের পরিণতি কি হয়েছিল, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তাছাড়াও প্রত্যেকটা লাইনে লাইনে 1 নম্বরের, 2 নম্বরের এবং 3 নম্বরের প্রশ্ন রয়েছে। টেক্সটটাকে ভালো করে মুখস্থ করতে হবে, তবেই কিন্তু ভালো নাম্বার মাধ্যমিকে আশা করা যায়।